বাস্তবতা আমাদের অনেক কিছু শিখিয়ে দেয় যা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। আগে শুনতাম বাস্তবতা অনেক কঠিন, এখন বুঝতে পারি শুধু কঠিন নয়, নিষ্ঠুরও। মানুষের কাছে তোমার মূল্য ততদিন থাকবে যতদিন তোমার প্রয়োজন আছে। রাগ আর জ্বর দুটো একই রকম, ঠান্ডা হওয়ার পর বোঝা যায় ক্ষতি কতটা হয়েছে। এই জীবন মায়ায় কেউ আসলে কারো নয়, বেশিরভাগই অভিনয়। জীবনে বাস্তবতা মেনে নিতে পারলে, বাস্তবতা মেনে নিতে শিখলে খুব সহজেই ভালো থাকা যায়। একটা কালো মেয়ে আর একটা পকেট খালি ছেলেই বোঝে বাস্তবতা কতটা কঠিন জিনিস। যার অনুভূতি সেই বুঝে, বাকিরা তো শুধু গল্প খোঁজে, এটাই বাস্তব। চোখের জলও একদিন ক্লান্ত হয়ে যায়, তখন কষ্টগুলো নীরব হয়ে যায়। আমাদের জীবনটা যেন একটা অপূর্ণ গল্প, যেখানে কষ্টই নায়ক। কলিজায় জায়গা দেওয়া মানুষগুলো একসময় আঘাত করে চলে যায়, এটাই বাস্তবতা। দুই দিন অফলাইন হয়ে দেখো, কেউ আর খোঁজ নেবে না তোমার। স্বপ্নগুলো ভেঙে যাওয়ার পরেও তারা মনের কোণে বেঁচে থাকে শুধু কষ্ট নিয়ে।